এসআইআর চালু হতেই ফাঁকা হতে শুরু করেছে ঝুপড়িগুলি। অবৈধভাবে বসবাস করে বাংলাদেশিরা নিজেদের দেশে পালিয়ে গিয়েছে। এই ছবি উঠে এলো বিধাননগর পুর নিগমের বারো নম্বর ওয়ার্ডের আটঘরা পূর্বপাড়ায়। বেশ কয়েক বছর আগে ওপার বাংলা থেকে এসে বিধাননগরের আটঘরায় থাকতে শুরু করে। ছোট ছোট ঝুপড়ি করে নিজেদের বাসস্থান গড়ে তুলেছিলেন। মূলত তারা জীবিকা হিসেবে বেছে নিয়েছিলেন বহুতল আবাসনগুলির আবর্জনা সংগ্রহের কাজ, রিকশা চালানো, কেউ ময়লা আবর্জনা থেকে ভাঙাচোরা জিনিসপত্র সংগ্রহ করত। বাংলায় এসআইআর শুরু হতেই একে একে ঘর ছেড়ে রাতের অন্ধকারে পালিয়ে যাচ্ছে বাংলাদেশি পরিবারগুলি। পড়ে আছে ফাঁকা ঘর।
এখানে তো প্রচুর বাংলাদেশি থাকে,
সে তো সব চলে গেছে বাপ, জায়গা ডকুমেন্ট নেই, কাগজপত্র নেই, তারা
সব চলে গেছে, মানে ফাঁকা পড়ে রয়েছে, সবাই কোথায় কোথায় চলে গেছে।
আহ, ফাঁকা পড়ে রয়েছে। যার দেশ তার চলে যাবে তো। তোর বাবার সার্টিফিকেট না থাকলে তুই থাকতে পারবি?
হুম
আমার বাপের আমার সার্টিফিকেট আছে, আমি দিতে পারবো।
হুম
যার নেই সে থাক, চলে যাবে ভাই।
বাংলা বাংলাদেশি থাকতো তো এখানে,
হ্যাঁ, থাকতো, পালিয়ে গেছে।
সব পালিয়ে গেছে।
হ্যাঁ, ওই হ্যাঁ, সব, হ্যাঁ, সব চলে গেছে।
যে ঘর পাতি একদম খালি করে চলে গেছে সে মনে হয় একেবারেই চলে গেছে। আর বাকি লোকের ঘরে মাল আছে, ওই যেরকম আমার ঘরের পাশে একটা ছেলে থাকে, সে ভ্যান চালাতে চলে গেছে, সাকিব বলে একটা ছেলে,
এই যে এই ঘর, এই ঘর, ওই ঘর, ওই ঘর,
তাহলে ওরা পালিয়ে গেছে।
রাজারহাট নিউটাউন বিধানসভা কেন্দ্রে ইকোপার্ক সংলগ্ন ঘুনে উত্তর মাঠে হিডকো অধিকৃত জমিতে দীর্ঘদিন ধরে বসবাস করছিল রোহিঙ্গারা, অভিযোগ স্থানীয়দের। ভারতীয় সচিত্র নাগরিক পরিচয়পত্র থাকা সত্ত্বেও রাতের অন্ধকারে দেশ ছেড়ে Bangladesh পালিয়ে যাচ্ছে রোহিঙ্গারা, অভিযোগ স্থানীয়দের।
এরা Bangladesh চলে গেছে।
Bangladesh চলে গেছে। এরা কি ভোটার কার্ডের নাম আছে এদের?
হ্যাঁ, নাম ছিল তো অল্প দিনে, হয়তো চার পাঁচ বছর।
এসআইয়ের জন্য Bangladesh চলে গেল। কি নাম?
বলছি কতদিন ছিল এখানে?
এখানে তবু ছিল সাত আট বছর হয়।
তৃণমূল নেতাদের স্বীকারোক্তি, বেশ কয়েকটি পরিবারের ভোটার কার্ড থাকা সত্ত্বেও এসআইআর আতঙ্কে রাতের অন্ধকারে দেশ ছেড়ে দশটি পরিবার পালিয়েছে।
গোটা দশেক ফ্যামিলি নাকি তারা চলে গেছে। আমরা জানি না কোথায় গেছে বা কেন গেছে, তবে মানুষ একটা আতঙ্কে আছে। এটাও ঠিক, যারা এখানে তিরিশ বছর ধরে আছে, চল্লিশ বছর ধরে আছে, এরকম মানুষও কিন্তু আতঙ্কে চলে গেছে। বিশেষ করে ছয় নম্বর গেটের ওখানে যে ফ্যামিলিগুলো থাকে, তারা কিন্তু আমাদের এই দেশে প্রায় চল্লিশ বিয়াল্লিশ বছর ধরে আছে। তারাও আতঙ্কে আছে এবং তারাও ভাবছে যে এবার বোধহয় আমাদের আর এখানে থাকতে দেবে না, এরকম একটা খবর পাচ্ছি। এবং আমরা বলেছি তাদের, দেখো একটা জিনিস হচ্ছে কে কোথায় থাকবে না থাকবে সেটা তার নিজস্ব ব্যাপার, সে ঠিক করে নেবে।
যাদের মাথায় মমতার হাত তাদের খেতে হবে জেলের ভাত, সেই ভয়ে পালাচ্ছে বলে কটাক্ষ বিজেপি নেত্রীর।
তাদের মাথায় দিদির হাত, তারাই খাবে জেলের ভাত। এই জেলের ভয়েই তারা এখন দেশ ছেড়ে পালাচ্ছে। কেন? এই অবৈধ ভুয়ো ভোটারকে ধরার জন্যই আমাদের নির্বাচন কমিশন যে এসআইআর করেছেন, তার মাধ্যমে আমরা সঠিক বৈধ ভোটার, একটাও বৈধ ভোটার কিন্তু বাদ যাবে না, হিন্দু মুসলমান যারা ভারতীয় নাগরিক তারা কিন্তু কেউ বাদ যাচ্ছে না। তার মানে পরিষ্কার বোঝা যাচ্ছে যে আগে থেকেই তল্পি তল্পা গুটিয়ে পালাও, না হলে এই ইয়ে পরবর্তী সরকার যিনি ছাব্বিশে আমরা আসছি নির্বাচনে, সেই সরকার কিন্তু এদের সমস্ত জেলের ভরে দেবে।
স্থানীয় সূত্রে খবর, টাকার বিনিময়ে ভারতীয় পরিচয়পত্র তৈরি করে দেওয়া হয়েছে, তাতেও শেষ রক্ষা হলো না। এসআইআর শুরু হতেই অবশেষে পালাতেই হলো বাংলাদেশিদের। News time.